নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মৃগী রোগ। এই মৃগী রোগ কাদের হয়, কেন হয়, তার লক্ষণগুলো কি কি এবং সেটা হলে তার চিকিৎসা কি, এবং একজন মৃগী রোগী তিনি কি একেবারে চিরতরে সুস্থ হয়ে উঠতে পারেন, সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারেন, এ বিষয়ে বিশদে জানবো, এর খুঁটিনাটি জানবো। আমাদের সঙ্গে রয়েছেন শহরের বিশিষ্ট নিউরোসার্জন ডক্টর দিলীপ দত্ত। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলা।
নমস্কার, আমি doctor Dilip Dutta, consultant neurosurgeon. আমার প্র্যাকটিস মেনলি হাওড়া শহরে এবং কলকাতা শহরে। হাওড়া শহরের Narayana super speciality hospital, Narayana multi speciality hospital এবং ILS হসপিটালের সাথে আমি যুক্ত। কলকাতা শহরে কোঠারি হসপিটাল এবং HP Ghosh হসপিটালের সাথে আমি যুক্ত।
একেবারে ডাক্তারবাবু, শুরুতে আমরা যে প্রশ্নটা করব যে এই মৃগী রোগটা, এটা তো একটা লক্ষণ, মানে মানুষ বুঝতে পারে যে মৃগী হয়েছে বা এই ধরনের কিছু সিমটমস দেখা গেলে তার প্রাথমিক লক্ষণগুলো দেখে কিভাবে নিশ্চিত হওয়া যাবে যে এটা মৃগী রোগের লক্ষণ?
ঠিক, মৃগী রোগ বলতে যেটা হয় যে মৃগী রোগের অনেক ধরনের, মানে এপিলেপসি বা সিজার অনেক ধরনের হতে পারে। সেটা কারুর ক্ষেত্রে শুধু হাতের একটা জায়গা কাঁপতে থাকে বা একটা হাত কাঁপতে থাকে বা একটা পা কাঁপতে থাকে, এইখান থেকে শুরু করে সারা শরীর কাঁপতে থাকে বা সারা শরীর শক্ত হয়ে যায়, উনি জ্ঞান হারিয়ে ফেলেন, দাঁতে দাঁত লেগে যায়, জিভ কেটে যায়, মুখ থেকে গ্যাঁজা ওঠে, এরকম থেকে শুরু করে শুধুমাত্র অ্যাবসেন্স সিজার, মানে কোনো একদিকে কথা বলতে বলতে কথা বলা বন্ধ হয়ে গেল, কিছুক্ষণ কয়েক সেকেন্ডের জন্য একদিকে একভাবে তাকিয়ে রইলেন, আবার উনি স্বাভাবিক হয়ে গেলেন। তো মৃগী রোগের বিভিন্ন রকম সিমটমস আছে এবং বিভিন্ন ধরনের মৃগী রোগ হয়।
কারা এই মৃগী রোগে আক্রান্ত হতে পারেন, কাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি?
বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের যেমন দেখা যায় মৃগী রোগ, সেরকম অ্যাডাল্টসদের মানে বড়দের ক্ষেত্রে বা বেশি বয়সেও কিন্তু মৃগী রোগ দেখা যায়। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কারণ থাকে সেই মৃগী রোগে এবং সেই কারণ অনুযায়ী কোন বয়সে দেখা যাচ্ছে।
আচ্ছা, এই মৃগী রোগ যখন ধরুন ধরা পড়লো, একজন মৃগী রোগী এলেন, তাদের কি ধরনের চিকিৎসা আপনারা প্রাথমিকভাবে শুরু করেন বা তাদের চিকিৎসা পদ্ধতিটা কেমন?
ঠিক, মৃগী রোগের চিকিৎসায় প্রথম কাজ হচ্ছে যে ওনার যে সিমটমস গুলো হচ্ছে, যে কেউ এরকম মুখ বেঁকে যাচ্ছে বা হাত কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে যাচ্ছে, সেটা আদৌ কি মৃগী নাকি মৃগী নয়, তার অন্য কোনো কারণে এই ধরনের সমস্যা হচ্ছে, কোনো সাইকোলজিক্যাল কারণে এই ধরনের সমস্যা হচ্ছে, এই জিনিসটা প্রথম ডায়াগনোজ করা হচ্ছে প্রধান কাজ। তো এই জিনিস মৃগী রোগ ডায়াগনোজ করার জন্য ইইজি এবং আরো কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যার মাধ্যমে ব্রেন থেকে যে ইয়েগুলো পাওয়া যায়, সিগন্যালগুলো পাওয়া যায়, তার মাধ্যমে বোঝা যায় যে কারোর ক্ষেত্রে মৃগী হচ্ছে কিনা। মৃগী কারোর ক্ষেত্রে সিজার হচ্ছে, এইটা জানার পরে তার কারণ খুঁজতে হয় যে ব্রেনের মধ্যে কোনো গঠনগত ত্রুটি আছে কিনা, ব্রেনের মধ্যে কোনো টিউমার, কোনো শিরাধমনী জট পাকিয়ে আছে, বা ব্রেনের কোনো জায়গাটা শক্ত হয়ে আছে, ফুলে আছে, এরকম কোনো জায়গা থেকে মৃগী হচ্ছে, নাকি ব্রেনের মস্তিষ্কের গঠনগত কোনো ত্রুটি নেই কিন্তু মৃগী হচ্ছে। এই দুটি মেন ভাগ। হ্যাঁ, তো সেই অনুযায়ী তাদের চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করা হয় যে কার ক্ষেত্রে কি চিকিৎসা পদ্ধতিতে এগোনো হবে। তো সেই কারণে ব্রেনের একটা সিটি স্ক্যান এবং প্রপার একটি এপিলেপসি প্রোটোকলে এমআরআই করা খুব জরুরি। এমআরআই করে কি পাওয়া গেল, যদি গঠনগত কোনো ত্রুটি পাওয়া গেল তাহলে তার চিকিৎসা অপারেশনের দিকে বা সার্জারির দিকে। যদি গঠনগত কোনো ত্রুটি পাওয়া না যায় সেক্ষেত্রে কারণ খুঁজতে হয় যে কি কারণে ব্রেন মস্তিষ্ক যদি স্বাভাবিক তাহলে কেন তার মৃগী হচ্ছে। হ্যাঁ, তো তারও অনেক কারণ আছে। তো বিভিন্ন রক্ত পরীক্ষার মাধ্যমে তখন তার কারণ খোঁজা হয় কেন মৃগী হচ্ছে।
আচ্ছা, দেখো, একজন মৃগী রোগী তাকে কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে দৈনিক জীবনযাপন বলুন বা
দৈনিক জীবনযাপনের ক্ষেত্রে যে সাবধানতাগুলোর কথা আমরা বলি, যে যাদের ক্ষেত্রে মৃগী হওয়ার, খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকে, তারা যদি ভারী মেশিনের সামনে কাজ করেন, যদি জলের কাছে কাজ করেন, যদি গাড়ি চালান, তাহলে গাড়ি চালানো অবস্থায় যদি কারোর ধরুন খিঁচুনি শুরু হয় তাহলে তিনি গাড়িটি ধাক্কা দিয়ে দেবেন, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হবে। কেউ যদি সাঁতার কাটছেন সেই অবস্থায় যদি কারোর খিঁচুনি শুরু হয় তাহলে তিনি জলে ডুবে যেতে পারবেন। কারোর যদি বড় মেশিনের সামনে কাজ করছেন সেই অবস্থায় যদি মৃগী শুরু হয় তাহলে সেক্ষেত্রে তার হাত বা পা বা কিছু অংশ কিন্তু ওই মেশিনের মধ্যে ঢুকে যাওয়ার, তার শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
দুর্ঘটনা একটা,
তো আমরা সবসময় বলি যে এই ধরনের জিনিসগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে, এই সাঁতার কাটা, গাড়ি চালানো বা ভারী মেশিনের সামনে কাজ করা, এই জিনিসগুলো। এবং যে জিনিসগুলো মৃগী করায়, রাতে জেগে থাকা, নাইট ডিউটি, হ্যাঁ, এবং বেশি জোর আলো, বেশি জোর আওয়াজ, এগুলো এবং কিছু খাদ্য, সেগুলো সবসময় অ্যাভয়েড করতে বলা হয় যাতে মৃগীর সিমটমসগুলো বারবার ঘুরে না আসে।
কি ধরনের খাবারের কথা বলছেন, মানে যেগুলো একটু
বেশ কিছু খাবার যেগুলো অ্যাভয়েড করতে বলা হয় তাদের ক্ষেত্রে মৃগী রোগের ক্ষেত্রে সবসময় আমরা একটা চার্ট দিয়ে দেওয়া হয় কি ধরনের মৃগী রোগ, সেই অনুযায়ী কিছু খাবার থাকে যেগুলো তাদেরকে অ্যাভয়েড করতে বলা হয়, সেগুলো কিন্তু সবসময় অ্যাভয়েড করা উচিত এবং মেনে চলা উচিত।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ দরকার কি ধরনের খাবার অ্যাভয়েড করতে হবে।
একদম একদম।
আচ্ছা, এই মৃগী রোগ, যারা মৃগী রোগী তারাও এটা শুনতে চান যে এটাকে পুরোপুরি চিরতরে নির্মূল করা সম্ভব? মানে একজন মৃগী রোগী তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারেন?
অনেক ক্ষেত্রে কিন্তু সেটি সম্ভব, সেটি ওষুধের মাধ্যমে হতে পারে, সেটি অপারেশনের মাধ্যমে হতে পারে। যেমন আমি নিউরোসার্জন, আমরা মৃগী রোগীর অপারেশন করি। এমন কিছু অপারেশন আছে যে অপারেশনের মাধ্যমে সেই অপারেশন করে দিলে মৃগী রোগ কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব। হ্যাঁ, যেটা বললাম যে কারোর ক্ষেত্রে ব্রেনের যদি গঠনগত কোনো ত্রুটি থাকে এবং সেই অংশটি যদি অপারেশন করে বাদ দেওয়া যায়, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে মৃগী রোগটি সম্পূর্ণভাবে নিরাময় হয়েছে। বা ব্রেনের কিছু কিছু জায়গা আছে যেখান থেকে যদি মৃগী রোগের উৎপত্তি হয়, সেই ব্রেনের সেই অংশগুলি অপারেশন করে বাদ দিতে পারলে মৃগী রোগের অনেক ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ নিরাময় সম্ভব। ওষুধের মাধ্যমেও কিন্তু বেশ কিছুদিন ওষুধ চালানোর পর অনেক ক্ষেত্রে দেখা যায় যে মৃগীর সম্পূর্ণ নিরাময় হয়েছে। সব ক্ষেত্রে এই সাকসেসফুল হওয়া যাবে এটা বলা সম্ভব নয়, কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু মৃগী রোগের সম্পূর্ণ নিরাময় সম্ভব,
যদি সেটা একেবারে শুরুর দিকে ধরা যায় আর কি, নাকি?
এবং নির্ভর করে কি ধরনের মৃগী রোগ, কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে।
কি ধরনের, কি ধরনের মৃগী রোগ হচ্ছে সেটা তো চিকিৎসকদের কাছে আসলেই বোঝা যাবে। এবং ডাক্তারবাবু যেটা বলছেন যে একজন রোগী যিনি মৃগী রোগে আক্রান্ত তিনি কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারেন। কখনো কখনো শুধু ওষুধেও সুস্থ করানো সম্ভব হয়, কখনো কখনো সেটা সার্জারির অস্ত্রোপচারের প্রয়োজন হয়ে থাকে। অর্থাৎ মৃগী রোগীরা বেশ কিছু সাবধানতা অবলম্বন করে চলবেন, চিকিৎসকের পরামর্শ মেনে চলবেন। যদি সেটা করতে পারেন তাহলে কিন্তু একজন মৃগী রোগী সম্পূর্ণ সুস্থ জীবন বা সম্পূর্ণ আরোগ্য লাভ করতে পারেন, ডাক্তারবাবু সেই কথা বলছেন। এই বিষয়ে আপনারা যদি অন্য কোনো প্রশ্ন জানতে চান, আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা আসবো ডাক্তারবাবুর কাছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।